বন্ধুরা, নিয়ে চলে এসেছি পুরনো একটা তালা। তালাটার মধ্যে কতটা জং লেগেছে দেখেছো? আমরা কিন্তু এই তালা চাবি আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু কোনোদিন আমাদের পরিষ্কার করা হয়ে ওঠেনি, তাই না? তো এই তালাই আজকে আমি দেখাবো ক্লিন করে। ইউটিউবে প্রথমবার কিন্তু এইভাবে কেউ তালা পরিষ্কার করে দেখায়নি। তো চলো, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেব ভিনেগার। এখানে রয়েছে বেকিং সোডা, যেটাকে খাবার পাউডার বলো। তো বিক্রিয়া হতে শুরু করে দিয়েছে। তো আমি ক্লিন ভিডিও করার জন্য কাগজে কাগজে মানে আমি নিয়ে রেখেছি। আমি প্রত্যেকটা ক্লিন ভিডিওতে ব্যবহার করছি, তো সেই জন্য একটা পরিমাপ করে করে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়ে এলাম একটা ব্রাশ। এই তালাটার মধ্যে দেখো এখনও বিক্রিয়া হচ্ছে, এই তালাটার মধ্যে এটা লাগিয়ে রেখে দেব। এখানে খুব অল্প পরিমাণেই ভিনিগার আর বেকিং সোডাটা লাগবে, কিন্তু তাও আমি যতটা ছিল ততটা পরিমাপ তোমাদেরকে নিয়ে দেখালাম। ওটাতে আরও অনেক কিছু ক্লিন আমি করে নেব। তোমরা যেহেতু কথা একটু কম বলা পছন্দ করো, তাই আর বেশি কথা বাড়াচ্ছি না। আর এটা এই চাবির মধ্যেও আমি দিয়ে দেব, দিয়ে কিন্তু দু চার মিনিট রেখে দিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এক থেকে দেড় মিনিট রাখলাম এটা। তো তোমরা চাইলে চার পাঁচ মিনিট অবশ্যই রেখে দিতে পারো। আমি বেশিক্ষণ রাখছি না, কারণ আমি যেহেতু ভিডিও করতে করতে আর কতক্ষণ গ্যাপ দেবো মাঝে, তাই না? আর সেই জন্য আর একটা কড়া মাজার মাজনি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি এখন ঘষা দেব, কারণ বেশিক্ষণ যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু এই ঘষা মাজাটা তোমরা একটা ব্রাশ দিলেই উঠে যাবে। আর যদি তোমরা খুব তা সহজে করতে চাও তাহলে কিন্তু কড়া মাজার মাজনিটা অবশ্যই ব্যবহার করো, এতে কিন্তু সহজেই উঠে যাবে। আর অনেকক্ষণ রেখে দিলে এটা তো এমনিতেই গলে উঠে যাবে। তো এইভাবে কিন্তু আমরা একটা তালাকে ডিপ ক্লিন করে ফেলতে পারবো ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবে। তো আমার এটাকে ঘষা মাজা করা হয়ে গেছে। তো এবারে হচ্ছে তোমাদেরকে ধুয়ে দেখাবো। তার আগে আমি চাবিটাকে ক্লিন করব।
দেখো চাবিটার মধ্যে থাকা ময়লাটাও একদম নরম হয়ে গেছে, হয়ে কিন্তু উঠে যাচ্ছে। বেকিং সোডা ভিনেগার এই দুটোই কিন্তু পরিষ্কার করতে খুব কার্যকরী। তো আমি একটা জায়গায় জল নিয়ে নিই, নিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। একটা জায়গায় জল নিয়ে নিয়েছি, তালাতে কিন্তু বেশি জল লাগানো যাবে না, তাই একটা সুতির কাপড় ছিল তোমরা অবশ্যই নিয়ে নিও। আমি কিন্তু হালকা হাতে পরিষ্কার করে দেখাচ্ছি, চাবিটা জলে ভেজালে অসুবিধা নেই, কিন্তু তালাটায় জল দেওয়া যাবে না। তো দেখো তালাটা আগের চেয়ে কতটা ক্লিন হয়েছে, যেন মনে হচ্ছে না বাজার থেকে এই মাত্র কিনে আনা হয়েছে তালাটা। আর দেখো এর ঘাসের ময়লাগুলো উঠে গেছে। তো একটু ব্রাশ দিলে এটাও কিন্তু পুরোটা গায়েব হয়ে যাবে। তাহলে হলো কি না তালা পরিষ্কার? দেখো কত সহজেই কিন্তু খুলে গেল, কত সহজেই বন্ধ হয়ে গেল। এবার দেখাবো কিন্তু আরও দুটো তালা। এই দুটো তালাও কিন্তু সেম একই অবস্থা, কিন্তু ওটার থেকে একটু বেশি হয়েছে এগুলো। তো চলো এগুলোও কিন্তু সেম ওই একই মিশ্রণটা তো বেশি হয়েছে দেখেছো, সেই জন্য মিশ্রণটা রেখে দিয়েছি। তো ভাবলাম বাড়ির আরও যে তালাগুলো আছে এগুলোর কিন্তু ময়লা অনেক কঠিন, দেখ। তো এই কঠিন ময়লা কিভাবে তুলবো সেটাই তোমরা দেখো। দেখেছো কিন্তু ওটাই হালকা ময়লা ছিল ছিল কিন্তু এটাতে এগুলোতে এতটাই কঠিন ময়লা একদম জমাট বেঁধে গেছে। কারণ তালা কেনার পরে কোনো দিনও আমরা কিন্তু এইভাবে পরিষ্কার করি না, এসব জিনিস আমরা শুধু ব্যবহারই করি, আর এগুলো পরিষ্কার করার কথা কারোর মাথাতেই আসে না। তো আজ তোমাদেরকে আমি সেটা দেখাতে চলেছি। তো এইভাবে থাক পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম ঠিক পাঁচ মিনিট পর। তো আমি সেই মাজনিটাই নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু ঘষা দেব। দেখো ঘষা দিতে কতটা ময়লা উঠে আসছে, এই যে দেখো। এইভাবে আমি পুরো তালাটা ঘষা দিয়ে দেব। তো এই সুতির একটা কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি, তো একটু একটু করে পরিষ্কার করছি আর দেখাচ্ছি। দেখো শুরুতে দেখেছিলে আর এখন দেখো কতটা ক্লিন হচ্ছে। তো চলো আমি এইভাবে ঘষা মাজাটা করতে থাকি।
এটা তো হলো, পরে মানে ধুয়ে দেখাচ্ছি। এখন এটাকেও আরেকটু পরিষ্কার করে নিই। এটাতে তো বেশি জংটা লেগেছে, দেখো দেখো কতটা উঠে যাচ্ছে। এটাকে অনেকটা সময় দিয়ে করতে হবে। এটা অনেক একদম কেনা থেকে অন্তত পনেরো কুড়ি বছর আগের তালা, একদমই পরিষ্কার করা হয়নি। তো তোমাদেরকে একটু একটু দেখানোর চেষ্টাও করি। এই দেখো কতটা ক্লিন হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি যেভাবে বলেছি ঠিক যদি তোমরা সেইভাবে মিশ্রণটা বানিয়ে, কিছুই না, শুধু ওই দুটো জিনিস দিয়ে যদি বানিয়ে পাঁচ দশ মিনিট রেখে দাও, তাহলে কিন্তু এটা এমনিতেই পরিষ্কার হয়ে যাবে। আমি তাও তোমাদেরকে কিছুটা করে দেখানোর চেষ্টা করছি, তোমরা না হলে ভাববে হয়তো নতুন কিছু দেখাচ্ছি, কিন্তু মোটেও না, এটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কিভাবে ক্লিন করছি দেখো, এইভাবে কিন্তু দেখো অনেকটা উঠে গেছে জায়গাটা, দেখেছো? চামচ, ব্রাশ সব কিছু নিয়ে কিন্তু তোমরা বসো, মাজুনি, তো সব কিছু দিয়েই তোমাদেরকে হালকাভাবে কিন্তু এটা তুলতে হবে। দেখো ক্লিন হচ্ছে তো, এইভাবেই আমি এখন পুরো তালাটা ক্লিন করব। তো অনেকক্ষণ ধরে তো ঘষা মাজা করলাম, যতটুকু ক্লিয়ার করতে সম্ভব হয়েছি ততটুকু তোমাদেরকে শেয়ার করে দেখিয়ে দিলাম। এই তালাগুলো যেহেতু ভীষণ ময়লা ছিল দেখেছো, তাও কিন্তু বন্ধুরা সবটাই উঠে গেছে দেখো। আর যদি বলো এটা এটা ময়লা না, এটা হচ্ছে তালাটা দীর্ঘদিনের পুরানো, এর যে এই কালারটা নষ্ট হয়ে এটা চটে গেছে, এই কালারটা ফিরিয়ে আনা সম্ভব না। এটা তো ময়লা না, ময়লা যেটা ছিল সেটা কিন্তু আমি তুলে দেখিয়ে দিয়েছি। আর আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে তোমরা কিন্তু পরিষ্কার করে দেখো, অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। তোমাদের যাদের তালা বাড়িতে অল্প ময়লা হয়েছে তারা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিও। দেখো তো তালাগুলো একদম নতুনের মতো হলো কি না। এটা তো ভীষণ ময়লা হয়েছিল, ময়লা তো আমি তুলে দিয়েছি। তো তোমাদের মনে আবারও সেই একই প্রশ্ন যে তাহলে এগুলো কি? ওই যে বন্ধুরা, বিশ বছর আগের তালা হলে যা হয়, এর নিজস্ব যে এই স্টিল স্টিল কালারটা নষ্ট হয়ে গেছে। এটা ময়লা না বন্ধুরা, যদি ময়লা হতো তাহলে খুব সহজে উঠে যেত। এখানেও ময়লা জমেছিল গাঢ়ভাবে, কিন্তু সে ময়লা উঠে গেছে। আর এই দেখো এখানে তুলছি, দেখো তোমরা কি কোনোভাবে বুঝতে পারছো এটা এরকমভাবে যখন তুলছি যে এখানটা ময়লা হচ্ছে? হচ্ছে না তো, এটা হচ্ছে স্টিলের নিজস্ব কালার যেটা নষ্ট হয়ে গেছে, মানে তালাটার যে স্টিল স্টিল কালারটা নষ্ট হয়ে গেছে, এই পুরো তালাটাই আর এইগুলো পরিষ্কার করা যাবে না। কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে তোমরা বাড়িতে এইভাবে তালাকে ময়লা হতে দিও না, পরিষ্কার করে নিও। দেখো বন্ধুরা কেমন হয়েছে।
তোমরা পূর্বে তালাগুলো দেখেছিলে, আমার এই জিনিস লেগেছে, এই জিনিস লেগেছে, জায়গাটা দেখো কতটা কি অবস্থা দেখেছো। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা পাশে থেকো। আর আমি এখানে জল যে নিয়েছি দেখো, জল কিন্তু ব্যবহার করিনি, মানে ভিজে ন্যাকড়াটা দিয়েই মুছে নিয়েছি শুকনো শুকনো করে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা পাশে থেকো, আরও এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখো, ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।